হে গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি তোমাদের সঙ্গে পিঙ্কিস অফিসিয়াল ব্লগ চ্যানেল থেকে। আমি পিঙ্কি বলছি কোচবিহার থেকে। যারা যারা দেখতে পাচ্ছ তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe and like share comment করে যাও আর কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে? তো বন্ধুরা, সকাল সকাল দেখতে পাচ্ছ আমি সকালে উঠে এখন 10টা বেজে গেছে, 10টা থেকে ব্লগটা শুরু করছি। আজকে আমরা ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছি। তো বরমশাইকে উঠে চিরুনি করে দিচ্ছি আমি। দেখো সোফাতে বসে আছে, তো যাবে আজকে কাটিং করতে। তো চুল চেক করছি যে কতটা লম্বা হয়েছে, কিভাবে কাটিং করবে সেটাই আমি বুঝিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে? তো আমিও ওর চিরুনি করে দিলাম, একটু মস্তি করে নিচ্ছি দুজনেই একসঙ্গে বসে সকাল সকাল টাইমে। আর বাবান গেছে বাইরে খেলা করতে। তো বাবান খেলা করে বাইরে আস্তে আস্তে আমরা দেখো এদিকে মারপিট করছি, আমাদের নোকঝোঁক হতেই থাকে। তো বরমশাইও আমাকে চিরুনি দিয়ে মারছে। তো দুজনে মিলেই বসে পড়েছি। ও বলছে চলো তোমারও চুলটাকে চিরুনি করিয়ে দিই, তোমার চুলগুলো তো সকালে উঠে ঠিক করোনি। তো আমি বলছি ঠিক আছে চলো আমি করে দিয়েছি, এবার তুমিও করে দাও। তো দুজনে বসে করছি। এখন আমারটাও ও চিরুনি করে দিবে চুলে। তো চিরুনি করতে করতে এমন একটা কথা বলে দিল যে আমার ভালো লাগলো। সো আমার তো খুব খারাপ লেগেছিলো, বাট কথায় কথায় আমাদের পাশের বাড়িতে প্যান্ডেল টাঙাচ্ছে, তোমাদেরকে দেখাবো এর পরের ব্লগে। তো সেই কথা নিয়ে কথা হচ্ছিলো, ওর বন্ধু বান্ধবদের নিয়ে সব কথাই হচ্ছিলো। তো এমন একটা কথা উঠে গেলো, তারপর আমি বললাম কোয়ার্টারের কথা শুরু করে দিয়েছি, তোমরা নিজেই দেখো। ওই কথা দিয়ে আমি কোয়ার্টারের কথা শুরু করে দিয়েছিলাম, দেখো শুনো নিজে। কোয়ার্টারের কথা নিয়ে যে আমাদের লড়াই হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো জানি না কি হবে, তোমরা নিজেই দেখো তাহলে বুঝতে পারবে আজকে পুরো দিনটা কীরকম কেটেছে, কোয়ার্টারের কথা নিয়ে আজকে কী কী হয়েছে, ঠিক আছে?
না শেখাচ্ছি। ভিডিও ভিডিও থেকে তুলতেছে।
তুমি নিয়ে যাবা কিনা?
যাও যাও।
উঠুক না, সবাই খুব মানুষটা দেখো কেমন না কেমন। হ্যাঁ, ভয় পাও কেন? ভয় পাও না, যদি না নিয়ে যাও অশান্তি হয়ে যাবে, নিয়ে যেতে হবে। আর
হ্যাঁ, কারেন্ট হয়ে গেছে বুঝছো।
সো আমরা এদিকে লড়াই করছিলাম, তার মধ্যেই ডাকলো বাবান, জানালা দিয়ে খেলতে গেছিলো। তো তখনই বরমশাইকে বলছে যে ব্যাট দিতে, তো যার কারণে আমি এদিকে গিয়ে চুলটাকে চিরুনি করে নিচ্ছি। আর বরমশাই বলছে ওকে কি ব্যাট দিব, এখন আমি চলে যাব চুল কাটিংয়ের জন্য। তো আমি বলছি ঠিক আছে। সো বললাম যে একটু দাঁড়াও, আমি আগে বিছানা টিছানা করে নিচ্ছি। তো চলো সোজাসুজি তারপরে আমি বিছানার দিকে চলে গেলাম। সকাল সকাল উঠে বিছানা না করলে মনে হয় কোনো কাজটাই হয় নাই। তো দেখতে পাচ্ছ জামা কাপড় আমি অনেকগুলো ঢেলে ফেলছি, কারণ হচ্ছে জামা কাপড়গুলো নোংরা ছিল তো চেয়ারের মধ্যে এলোমেলো করে রাখা ছিল, তো ওখান থেকে আমি খুঁজে খুঁজে বলছিলাম যে নিচের দিকে ফেলছিলাম যেগুলো ধুয়ে দেবো বলে। তো প্রথমত আমি ব্ল্যাঙ্কেটটাকে ঠিক করে নেব। আর বিছানা যতক্ষণ পর্যন্ত না হবে মনে হয় ঘরের অনেকগুলো কাজ হয়নি। তো সকাল সকাল আগে বিছানাটা হয়ে গেলে মনে হয় অনেক বড় একটা মানে কর্তব্য পালন হয়ে গেছে বলতে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই। বিছানাটা করে আজকে আমার অনেক কাজ আছে, জামা কাপড়ও বেরিয়েছে সেগুলোও ধুতে হবে, ঠিক আছে। তো বিছানাটা ফটাফট আমি করে নিলাম। করে নিয়ে এখন ডাইরেক্ট চলে যাবো নাস্তার দিকে। প্রথমে জামা কাপড় ধুবো না, প্রথমে নাস্তার দিকে যাব। সকাল থেকে কিছু খাইনি, বরমশাই আর ছেলে খেয়ে নিয়েছিল আগেই। তো আমি একটু লেটে উঠেছি, তো আমি চা রেখেছি আমার বর করে। এত ভালোবাসা যে কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, চাটাকে নিয়ে নিলাম একটু গরম করে হালকা। আর চায়ের সঙ্গে নিব ব্রেড আজকে, তো ব্রেড সেঁকে নিব। তো ব্রেড সেঁকে নেব। চলো ব্রেডটাকে সেঁকে নিই। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এদিকে তেল ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি আজকে 4টা ব্রেড খাবো, তো 4টা ব্রেডই আমি সেঁকে নেবো, তোমরা দেখতে থাকো। আর হয়তো ভাবছো আমি জানালা দিয়ে কী দেখছি, তো জানালা দিয়ে দেখছিলাম আমার বরমশাই খেলছিল বাচ্চাদের সঙ্গে, তো সেটা দেখছিলাম। আর এদিকে ফ্রাই প্যানটাও গরম করছিলাম, করার পরে আমি ব্রেডগুলো একে একে দিয়ে দিলাম। সকালবেলা উঠে ডেলি দিন তো একই, আমার হয়তো দেখবে তোমরা সবাই যে ব্রেডটাই বেশিরভাগ হয়, ঠিক আছে। তো আর বরমশাই খেলা হয়ে গেলে চলে যাবে বাজারে আর কাটিংয়ের দিকে। আমি এদিকে ফটাফট চাটা খেয়ে জামা কাপড়গুলো ধুয়ে নেব, ঠিক আছে। তো চলো সর্বপ্রথম আগে চাটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। আর চা খেতে খেতেও তোমাদের সঙ্গে অনেক ধরনের গল্প আছে, সেই গল্পগুলোও শেয়ার করব, ঠিক আছে। তোমাদের কমেন্টে রিপ্লাইও দিব আমি, যে যে কমেন্ট করেছে তার রিপ্লাইটাও আজকে আমি দেবো। কারণ আমার অনেক ভিডিওতে আছে যারা কমেন্ট করে না, বাট অনেকজনই আছে যে কমেন্ট করে। অনেক বলতে খুব কম পার্সেন্ট লোকরাই কমেন্ট করে। অনেকজনই বলে খুব ভালো করছো, এগিয়ে যাও। তো তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে কমেন্ট করছো ভালো ভালো, যারা যারা আমার সাপোর্টে আছো, ঠিক আছে। তো আর একদিন লিখেছিল, এই 2-3 দিন আগেই লিখেছিল একজন, ঠিক আছে। তো কি আসিফ নাম দিয়ে অ্যাকচুয়ালি, যে বলছে যে আপনার vlogvideo কোন দিন আসবে, দুদিন আমি vlogvideo দিতে পারিনি বলে। তো যাই হোক, তাকে অসংখ্য ধন্যবাদ এই মানে কমেন্টটা করার জন্য। তো সোজাসুজি তারপরে চলে গেলাম আমি জামা কাপড়ের দিকে ধোবার জন্য, যে জামা কাপড়গুলো বেরিয়ে করেছিলাম। তো জামা কাপড়গুলো ফটাফট আমি ধুয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ ঠান্ডার দিন, সকাল বলতে এটা ভুল হবে, এখন দুপুর 11টা হয়ে গেছে, ঠিক আছে। এখন তো মানে কি আর বলবো, এই ঠান্ডার সময় বলে জামা কাপড় শুকোতে চায় না। আমাদের মেশিন আছে, বাট মেশিনটা, ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে আছে, যার কারণে জামা কাপড়গুলো আগেই ধুতে হয়। আর সকাল সকাল নেড়ে দিলে কী হয়, ছাদে আমি উঠি না, ছাদে হয়তো খুব কম জামা কাপড় দিই, ঠিক আছে। আমি আজকে বাড়ির সামনটাতেই জামা কাপড় মেলে দেবো, সামনটাতে রৌদ্র ভালো এসেছে, তো যার কারণেই আমি ফটাফট করে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে নেড়ে দেবো। কারণ হলো না মেলে দিলে শুকোবে না, আবার না শুকোলে একটা গন্ধ হয়ে যায় তারপরের দিন জামা কাপড়ের, ঠিক আছে।
তো আমার ভিডিওগুলো যারা যারা দেখতে পাচ্ছ, যাদের যাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটিকে ক্লিক করে অবশ্যই যাবে, তাহলে অল বেল আইকনে ক্লিক নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা? কারণ তোমরা সবাই সহযোগিতা করলেই হয়তো আমি সাপোর্ট করলেই হয়তো এগিয়ে যেতে পারবো, না হলে হয়তো যেতে পারবো না। তো ফাইনালি আমার জামা কাপড়গুলো শেষ হয়ে গেছে ধোয়া। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি বসিয়ে দিচ্ছি রান্নার দিকে চলে গেলাম। ভাবছি যে দুপুরে কী রান্না করবো, বাট বরমশাই মাছ নিয়ে এসেছিলো, শুধু মাছ নিয়ে এসে চলে গেছে। তো কড়াইয়ে গরম তেল করে ভাত আমি আগেই করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেটা দেখাতে পারিনি, যার জন্য সরি। তো একে একে করে ভালো করে লাল করে আমি মাছগুলোকে ভেজে নিব আর তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, ঠিক আছে? দেখো মাছ তো এনে দিয়েছে, বাট মশলা কিছুই ছিল না, জিরের গুঁড়ো জিরের ট্রে কিচ্ছু ছিল না। তো আমাকে আবারও ছুটে যেতে হয়েছে দোকানে। দোকান থেকে বর তো এনে দিয়েই চলে গেছে, বন্ধুবান্ধবের সঙ্গে বেরিয়ে পড়েছে। কি বলবো, ছুটিতে আসলেই শুরু হয়ে যায় তার লীলা খেলা, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমি এদিকে ফটাফট করে একে একে মাছ টাছ ভেজে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো মাথাটুকু ভেজে নিয়েছি, আর আলু দিয়ে আজকে মাছ করব, অন্য কিছু রান্না করব না, কারণ শর্টকাটই করব। আজকে আবার বাজারে যাওয়ারও কথা আছে। আর বরমশাই মানে বন্ধুবান্ধবের সঙ্গে একটু কথা টথা বলে চলে গেছে কাটিংয়ের দিকে। সকাল থেকে বলছিলো যাবে যাবে বলে যায়নি, তো যাবে। চলো আগে ফাইনাল তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি যে মাছটা কীরকম হয়েছে। তো এই যে ফাইনাল লুকটা, মাছের ঝোলটা ফুটছে, হয়ে গেছে মাছের ঝোলটা। কাটিং করে বর বাড়িতে এসেছে। এখন তোমরা ডাইরেক্ট দেখো রিয়াকশানটা।
এটা কোনো কাটিং হলো? একটা বা ঠিক আছে, তোমারটা ঠিক আছে।
আমি আজকে প্রথম বরকে হ্যাজালাম কাটিং নিয়ে, দেখো ভালো মজা লাগবে তোমাদের।
আমার বই খাওয়া হয়েছে। হ্যাঁ,
একটা কাটিং হলো,
কি কি করতে চাও?
এগুলা কেন?
এইটার সাথে যে এইটা নামিয়ে দিতেছি, তো বলতেছে একদমই ভাবতে তো মার্কেট সামনে লাগছে। তো
আমার ভালো লাগতো।
আজকে শপিং যাবো, কম আর ভিড় একটু ভিড় কম আর।
হবে না, এই কাটিং চলবে না, বাড়ি ফিরে বেরো।
কেমন ভালো নেই?
আমার ভালো লাগছে।
কেমন তুই কেমন চাইতেছিস তার
আমি বলছিলাম যে কাটিংটা তুমি দিছিলা যে মানে একদম নাই,
নাই দেখো
নিচগুলো আরেকটু নাই নেই হতো না, আরেকটু নাই নেই কি দিছো এটা?
রে পাগলা, তুমি যেমন তোমার আমি যেটা করি ওইটাই গাড়ি করতেছি। বাবুর সাথে সেম সেম বাবু দেখো, এই দেখ, এদিকে দেখ, এদিকে না
চলবে না, দুই বাপ ছেলে বাড়ি থেকে বেরো।
বাবা দেখি
এতক্ষণ এই কাটিংটা এতক্ষণে হলো?
লে ভিড় নিয়ে কি করবো? ভিড় হচ্ছে আজকে হামসা পাড়া সবগুলো
হ্যাঁ, বাড়া সবগুলো তুমি নাটক করো কেন? দুই দিন আগে কাটিং করতে পারো নাই? নোংরা জামা নিয়ে এই জায়গা তুই এমন করলো।
ওই ভিডিও স্টার্ট কিন্তু রে, ভিডিও স্টার্ট আছে কিন্তু, কিন্তু ওইটা কাটিয়ে দিতে হবে। হ্যাঁ
এই কেন দিছো? আইসক্রিম কেন দিছো?
খাও না,
গরম তো। তুমি যা দাড়ি মোছ উড়াই দিয়ে এসো, তারপরে বাড়ি ঢুকবে।
চলো আয়
তার আগে স্নান করবে না, দাড়ি মোছ উড়াই দিয়ে আসো।
নাহলে বাইরে উড়ে দিবি
বাড়িতে ওইভাবে উড়াইতে পারবে যেভাবে আমি বলছিলাম? পুরো নিট অ্যান্ড ক্লিন থাকবে। পিলো মাস্ক লাগাইছো তুমি, তাই তো?
না, দাড়ি কাটিয়ে এগুলো করে এমনি এমনি খুশি দিবি। চলো কিছু করিনি।
এতক্ষণ লাগলো কেন?
বিল্ডিং কিসের দোষ? এদিকে
ওই পিছনটা দেখি, পিছনটা দেখি।
হ্যাঁ এখানে এখানে খেলতে থাকিস। আয় আয় আয়।
যাও আগে কাটিং ঠিক করে এসো, চুলগুলো আরেকটু শর্ট করে আসো। যাও
বুড়ি বেশি ভিড় হয়ে যাচ্ছে, এই চুলের কারণ নেই। মোর চুল জানিস মার্কেট
বলছি না যে আরেকটু শর্ট করো, আরেকটু শর্ট করো,
ওখানে বলিস সেই শিখে না।
আরেকটু শর্ট করো।
আয় এদিকে আয়।
চলো বন্ধুরা দেখি কি করে রিঅ্যাকশন।
ওই মাসে বড়ি খুলছে আমাকে দেখো
বেশি একটু হইতেছে, বেশি চুল ঠিক হবে কিনা।
তো তোমার ঠিক হবে কিনা বলো রাজা। গাইস আমি চুলটা কেটে আসলাম। আমি এখন চুল
এটা কোনো কাটিং হয়েছে গাইস? কোনো কাটিং হয়েছে? দেখো তো, এটা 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 কোনো কাটিং হয়েছে?
তো চুলটা দেখে বলছে আমাদের চুলটা নাকি ভালো হয়নি। তো আপনারাই একটু বলে দেখবেন যে কি কেমন কাটিংটা কি হয়েছে না হয়েছে, ভালো হয়েছে কমেন্টে বলবেন, ঠিক আছে? স্নান করবো।
সেট করো, চলো চলো সেট করো।
পাগলা সেপটা সব ভালো লাগবে না বললাম তো। এই চুলের সাথে, এই চুলের সাথে সেপ যদি করো তুমি বলবো যে আমাকে ভালো লাগছে। তুমি এখন স্নান করো না, কিন্তু কিছু স্নান করো নি। বাবু ঠান্ডা খাবার খাবো বাবু, দুটো লাগবে লাগবে তুই এমনি আজকে উঠতে
তোমাকে আমি হাজারবার বলছি এই চুলটা কাটিং করবা, ভালো করবা, পরিষ্কার করবা। পিল অফ মাস্ক,
কি পিলাপস?
পিল অফ দিয়ে আসো।
পাগলা আমি জানি পিলাপস টিলাপস। ও দাড়িটা কাটায় আর হালকা এমন ঘষে দিল মুখে। ফালতু তোমার এটা কি নোংরা বাইরে দিছে, যেসব ওই জায়গা নোংরা না মুখটা আছে যেরকম পরিষ্কার করতেছে না যে ঘষতে নেই। কে আর বানান তাড়াতাড়ি গো।
খুব হ্যাপি তাই তো?
হ্যাপি আছে যখন
কাটিংটা একটু হয়নি, শোন তো।
আজকে তো পারলাম না বেশি সব বুঝতে পারবো।
আমার ফেসিয়াল লাগবে না, তুমি তোমার
বাবা
তুমি আমাকে একটা কথা আগে বলো, কাটিংটা তোমার কি সত্যিই পছন্দ হয়েছে?
তোমার আমি এমন কাটিং সবসময় দেই, কোন কাটিং দেই বলতো?
ভালো হয়নি, আর একটু উঠতো।
হ্যাঁ এইটা যে আবার এত ওঠে না তাহলে খং এরকম লাগবে, ঠিক আছে? আমি খালি ঠান্ডা করি, ঠান্ডা করে চুলটা কি করে তারপরে তুমি দেখে বুঝতে পারবো। আর দাড়িটা না ভালো দাড়ি কাটি দেবো, কোনো টেনশন নেই। দাড়ির সঙ্গে চুলটা সে মানাইছে বলে কি আমি এটা
আমার থেকে বেশি ওই ছেলেটা তোমার বিষয় জানে। হ্যাঁ তোমার তুমি বলো কেমন হয়েছে তোমার ইয়ে কাটিংটা?
আমি গাড়ির সাথে ভালো হয়েছে, তুমি আমাকে বলতেছো না।
তাই
হ্যাঁ
তাই নাকি? চলো বরের কাটিংটা দেখাই।
চোখটা লাল হয়ে গেছে আমার আজকে, প্রচন্ড চোখটা লাল হয়ে গেছে দেখো গাইস, বডিটা একটু শুকিয়ে গেছে তো।
ভালো হয়েছে কাটিংটা, খারাপ হয়নি, ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এমনি আমাকে এখন তো
হ্যাঁ, যাইলাম একটু।
একটু আমাকে হাজাইছো।
হ্যাঁ
আচ্ছা, আমি এই জন্য বুঝতে পারি তুমি, আমি জানি তো আগে ভালো হয়েছে ভালো হয়েছে, তুমি একটু বলছো টিং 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 করছো, টিং টিং টিং।
কাটিংটা কেমন হয়েছে গাইস সবাই বলবেন কিন্তু। হ্যাঁ
কই একটুখানি দেখাও,
ব্যাক সাইড দেখাও।
এই সাইডটাকে দেখাও। পাপা তুমি বেশ।
আর আমার পাপানের কাটিংটা কেমন হয়েছে দেখো, মাই রক বেটা,
ভালো হয়েছে।
ওয়াও।
পাপা, তুমিও যদি আমার মতন দিতে ভালো লাগতো না?
তো টাটা করে দাও, টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে স্নান খাওয়া দাওয়া অনেকটা কাজ আছে, তো অনেক লেট হয়ে গেছে। আমাকে দেখতে পাচ্ছ আমি একটু নোংরা হয়ে আছি, স্নান করিনি এখনো, তো স্নান টান করবো, বাজারে যাবো, তো বাজারের ব্লগটাও আসতে চলেছে। তো চলো এরপর থেকে বাজারের ব্লগটাও শুরু করবো, তোমরা কন্টিনিউ দেখো, যেহেতু বিয়ে আছে পাশে, তো সেটা বিষয়ে পুরো ব্লগ পেয়ে যাবে। তো লাইক শেয়ার কমেন্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই like share comment and subscribe করেই যাবে, ঠিক আছে? টাটা।